এই আমরা লাস্ট ক্লাসে পড়াইছিলাম। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ। লাস্ট ক্লাসে আমরা পড়াইছিলাম ওই পিপিএম, সরি, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক, তাই না? গত ক্লাসে কিন্তু আমরা পড়াইছিলাম যে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। তো আজকে আমরা পড়বো আহ, গত যে ক্লাসটা নিয়েছিলাম আমরা, লাস্ট ক্লাস, হ্যাঁ, গত ক্লাসে আমরা পড়াইছিলাম আহ, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক, যেমন মোলারিটি পড়াইছিলাম, মোলালিটি পড়াইছিলাম। আজকে আমরা মোলা মোলালিটি তো শেষ, পিপিএম, তারপর পিপিএম এর সাথে মোলারিটির যে সম্পর্ক, ওই সম্পর্ক নিয়ে আলোচনা করব, বা মানে সম্পর্ক বলতে কনভার্সন যেটাকে বলে, কনভার্সন। তো আজকের টপিকস, আজকের যে বিষয়টা আমাদের সেটা একটু দেখো, আজকের টপিকসটা একটু দেখো। আজকের টপিকস, আজকে আমাদের টপিকসটা হচ্ছে মোলারিটি। মোলারিটি এটা আমরা গত ক্লাসে পড়াইছি, ঠিক আছে? তারপর মোলালিটি, এটা আমরা লাস্ট ক্লাসে পড়াইছি। মোলালিটি, মোলারিটি পড়াইছি, মোলালিটি পড়াইছি, তারপর এই দুইটা আমরা গত ক্লাসে পড়াইছি, গত ক্লাসে, গত ক্লাস। আর আজকে আমরা পড়বো পিপিএম, পিপিএম এটা আজকে টপিকস। তারপরে কনভার্সনটা দেখাবো, রূপান্তর, রূপান্তর, রূপান্তর বলতে তোমার পিপিএম টু মোলারিটি, মোলারিটি বা মোলারিটি টু কি P P M, P P M sorry P P M. যাই হোক, আজকে আজকে আমরা পড়ব রসায়ন আহ তৃতীয় পত্রের, এটা দ্বিতীয় পত্র, রসায়ন দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। রসায়ন আহ, দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের টপিক্সের নাম ছিল, গতদিন বলছিলাম যে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। আবার একটু বলে দিতে পারি, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক, ঘনমাত্রা প্রকাশের একক। আমরা লাস্ট ক্লাসে এই কথা বলছিলাম যে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। হ্যাঁ রাইট, তোমরা কি শুনছো এটা? ওকে, এখন প্রথম কথা হচ্ছে আমাদের পিপিএম। প্রথমটা কি? পিপিএম। আজকে আমরা যেটা পড়বো মোলারিটি, মোলারিটি গত ক্লাসে পড়াইছি, আজকে আমরা পড়বো কি? পিপিএম। তো পিপিএম এই কথার মানে হচ্ছে তোমার parts per million, parts per million. তার মানে হচ্ছে এক মিলিয়নের এক অংশ কি। যেহেতু এটা আমরা দ্রবণের ক্ষেত্রে চিন্তা করতেছি, তাহলে এক মিলিয়ন দ্রবণের মধ্যে যে পরিমাণ দ্রব থাকে, এক মিলিয়ন দ্রবের মধ্যে যে পরিমাণ দ্রব থাকে, দ্রবের যে পরিমাণটা গ্রামে যে পরিমাণ, এটাই হচ্ছে কি পিপিএম, মানে পার্টস পার মিলিয়ন, এক মিলিয়নের একটা অংশ, পার্টস পার মিলিয়ন। হ্যাঁ, আমরা যদি বলি এরকম যে প্রতি মিলিয়ন, প্রতি মিলিয়ন দ্রবণে দ্রবীভূত দ্রবের পরিমাণকে পরিমাণকে পিপিএম বলে। ঠিক আছে, এই পিপিএম, হ্যাঁ পিপিএম কিন্তু একটা দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। পিপিএম হচ্ছে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একটা একক। দেখো পিপিএম মানে parts per parts per million, মানে প্রতি মিলিয়ন প্রতি মিলিয়ন দ্রবণে দ্রবীভূত দ্রবের পরিমাণকে। আমরা আমরা একটা এক্সাম্পল দিতে পারি, মনে করো একটা এক্সাম্পল দিই যে এক মিলিয়ন তো তারপরে দশ লাখ, হ্যাঁ এত এম এল দ্রবণে ধরো এত গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে, সালফিউরিক অ্যাসিড আছে, ঠিক আছে, এত এম এল দ্রবণে এত গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে, তো তাহলে দ্রবণটির ঘনমাত্রা আমরা যদি পিপিএম এককে নিই আর কি, ঘনমাত্রা, দ্রবণটির ঘনমাত্রা পিপিএম এককে, তাহলে কত হবে? ঘনমাত্রা হবে এত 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 পিপিএম। ঠিক আছে, এটা তো এটা জেনারেলি জেনারেলি আমাদের বইয়ে ধরো দ্রবের যে পরিমাণটা এটা গ্রামে থাকে, আর দ্রবণ যেটা সেটা মিলিলিটারে। ঠিক আছে, এটা দ্রব।
আর দ্রবণ যেটা সেটা তোমার এটা এটা মিলিলিটারে দ্রবণটা থাকবে কিসের, এটা দ্রবণটা। ওকে, এটা এই হচ্ছে আমাদের পিপিএম, এই হচ্ছে আমাদের কি, ঠিক আছে। ওকে, সবাই কি বুঝতে পারছো? পিপিএম, পিপিএম হচ্ছে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। পিপিএম হচ্ছে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একটা একক। মোলারিটি, মোলালিটি, নর্মালিটি যেমন দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একটা একক, তাহলে পিপিএম হচ্ছে কি দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একটা একক। ঠিক আছে। আচ্ছা, তো পিপিএম হচ্ছে পার্টস পার মিলিয়ন। এখন আমরা ওই যে মোলারিটি গতদিন পড়াইছিলাম, সেটা বলছিলাম যে মোলারিটি হচ্ছে কি প্রতি লিটার দ্রবণের দ্রবীভূত মূল সংখ্যা। তাহলে তুমি এটাকে পার্টস পার পার্টস পার তোমার মনে করো লিটার বলতে পারো, অথবা পার্টস পার থাউজেন্ড বলতে পারো, মানে এক হাজার এম এল যে ওটা ওটাও বলা যেতে পারে মোলারিটিকে। পিপিএম, পিপিএম কে আমরা কি বলছি? পার্টস পার মিলিয়ন, প্রতি মিলিয়ন দ্রবণে দ্রবীভূত দ্রবীভূত দ্রবের পরিমাণকে পিপিএম বলে। হ্যাঁ, পিপিএম বলে। আর তুমি যদি পিপিএম এর সাথে মোলারিটিকে যদি একটু একটু কানেক্ট করতে চাও যে হ্যাঁ মোলারিটি, মোলারিটি মোলারিটি এটা কি আমরা বলতে পারি কি জানো, পার্টস, আমি যদি ইংলিশে বলি আর কি, পার্টস পার হ্যাঁ থাউজেন্ড, থাউজেন্ড এই কথা বলতে পারি। মোলারিটি মানে পার্টস পার থাউজেন্ড। কেন বলা যায় দেখো, আমরা জানি কি যে প্রতি লিটার দ্রবণে দ্রবীভূত মূল সংখ্যাকে মোলারিটি বলে না নি, প্রতি লিটার দ্রবণে দ্রবীভূত মূল সংখ্যাকে বলি। এক লিটারের যে পরিমাণ আছে এটাকে পার্টস পার থাউজেন্ড বলতে পারো, এটাকে তুমি parts per parts per litre বলতে পারো, এটা বলা যেতে পারে। আমি জাস্ট ওই যে পিপিএম এর সাথে পিপিএম এর পিপিএমটা যেভাবে সংজ্ঞায়িত করছি, মোলারিটিকে সেম ভাবে যদি সংজ্ঞায়িত করতে চাই আর কি, যে তোমরা ভাবতে পারো যে মোলারিটি দ্রবণের গুণগত প্রকাশে একক সংজ্ঞাটা অন্যরকম, তুমি এই মোলারিটিকে তুমি এইভাবে বলতে পারো। ওকে, আমাদের উদ্দেশ্য হচ্ছে পিপিএমটা পড়া, যে পিপিএম এটা শিখাইলাম। এখন আমরা একটু কনভার্সনটা দেখবো, রূপান্তর দেখতে চাই যে পিপিএম ঘনমাত্রা দেওয়া আছে, এটা তুমি কিভাবে পিপিএম এ কনভার্ট করবা, ঠিক আছে? ঘনমাত্রা থেকে তুমি কিভাবে পিপিএম এ কনভার্ট করবা একটু দেখাচ্ছি, সবাই একটু দেখো। তো আমাদের এটা হচ্ছে কি পিপিএম থেকে সরি মোলারিটি থেকে রূপান্তর, দেখো রূপান্তর, আমরা টপিক্সের নামটা হচ্ছে তোমার মোলারিটি থেকে মোলারিটি থেকে পিপিএম, পিপিএম এ রূপান্তর, মোলারিটি থেকে পিপিএম এ রূপান্তর। মানে ধরো একটা দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে দেওয়া থাকবে, এটা কি পিপিএম এ তুমি কনভার্ট করবা। মনে করো zero point zero one molar sodium hydroxide, হ্যাঁ sodium hydroxide, zero point zero one molar sodium hydroxide, এটাকে পিপিএম এ কনভার্ট করতে চাই। এটা what PPM, মানে কত পিপিএম এটা তুমি বের করতে হবে। কারণ মোলারিটি দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক, পিপিএম দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। তো এটা দেয়া আছে পয়েন্ট জিরো ওয়ান মোলার, তো এটাকে আমরা পিপিএম এ তার ঘনমাত্রাটা কত হবে সেটা আমরা করতে চাই। তো দেখো তাহলে আমরা জানি মোলারিটি মানে কি, দেখো zero point zero one, zero point zero one, এই যে মোলারিটি যেটা, এটাকে কি লিখতে পারবো, এত মোলারিটি মানে কি মোল পার লিটার, এত এম সমান সমান হচ্ছে তোমার উপরে লিখবো আমরা zero point zero one mole mole, আর নিচে লিখবো এক লিটার, এক লিটার। কারণ ওই যে মোলারিটি মানে কি, এই মোলারিটি মানে কি মোল পার লিটার, তাহলে পয়েন্ট জিরো ওয়ান মোল আছে এক লিটারের মধ্যে, পয়েন্ট জিরো ওয়ান মোল আছে এক লিটারে। ওকে, এখন এক লিটার, এক লিটার মানে কি, এক লিটার মানে হচ্ছে তোমার এক হাজার এম এল, এক হাজার M L. R point zero one mole sodium hydroxide, sodium hydroxide আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের, সোডিয়াম যে হাইড্রোক্সাইড এর আণবিক ভর কত, তেইশ ষোলো প্লাস ওয়ান মানে কত, সেভেন্টিন, এটা কত, এটা কত সেভেন্টিন, ঠিক আছে। এটাকে আমি গ্রামে কনভার্ট করলাম, এটাকে কিসে কনভার্ট করলাম, গ্রামে। Zero point zero one into seventeen এত গ্রাম, আর নিচে কত এক হাজার এম এল। মোলকে আমরা কিসে কনভার্ট করলাম, গ্রামে কনভার্ট করলাম। আর এক লিটার যেটা ছিল ওটা এক হাজার এম এল হয়েছে। তবে একটা কথা তোমাদেরকে বলে দিই যে পিপিএম এর ক্ষেত্রে আমাদের এইচএসসি বইয়ে যে জিনিসটা আছে বুঝছো, আয়তনটা তুমি দ্রবণের আয়তনটা সবসময় হবে এম এল এ, দ্রবণের আয়তন এম এল এ, আর দ্রবের পরিমাণ হবে গ্রামে, ঠিক আছে। এই যে সিজিএস ইউনিটে রাখলে রাখতে হয় আর কি, রাখলে ভালো। তো এই হচ্ছে গ্রাম। এখন দেখো ওই যে এটাকে যদি গুণ করো পয়েন্ট জিরো ওয়ান কে কত দ্বারা, সরি এটা এটা কত হয় তেইশ ষোলো ওয়ান, সরি এটা তো চল্লিশ, এটা তো চল্লিশ হয়, সতেরো কি লিখলাম আমি, সরি চল্লিশ। এখানে কি চল্লিশ দ্বারা মাল্টিপ্লাই করবো, এটাকে কি দ্বারা মাল্টিপ্লাই করবা, তেইশ ষোলো এক, ওটা হচ্ছে চল্লিশ, সরি সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর কত, চল্লিশ। এই যে তাহলে এই যে দ্রবের যে মোল, মোলটাকে আমরা গ্রামে কনভার্ট করছি। এখন ক্যালকুলেশন তুমি যদি করো, যদি ক্যালকুলেশন করতে চাও তাহলে সম্ভবত জিরো পয়েন্ট জিরো ওয়ান চল্লিশ চার হবে সম্ভবত, নাকি কত হবে, পয়েন্ট জিরো ওয়ান, তো পয়েন্ট জিরো ওয়ান ইন্টু, এটা পড়ে। এখন আমরা কি করবো দেখো, পয়েন্ট জিরো ওয়ান আর এখানে আছে চল্লিশ, ঠিক আছে। যেহেতু এটা পিপিএম এ কনভার্ট করবো, তাহলে এখানে তো আছে তোমার থাউজেন্ড, থাউজেন্ডটাকে আমরা মিলিয়নই নিব, এক মিলিয়ন মানে দশ লাখ। তাহলে তুমি এক হাজারকে যদি তুমি এক হাজার দ্বারা গুণ করো তাহলে এটা এটা মিলিয়নে চলে যাবে, তাহলে উপরে গুণ করতে হবে। মানে আমরা লব এবং হরকে, লব এবং হরকে একটা মানে একটা সংখ্যা দ্বারা গুণ করছি এক হাজার দ্বারা। এখন এক হাজার দ্বারা কেন গুণ করছি যদি প্রশ্ন করো, সেটা হচ্ছে এই কারণে যে আমি যেহেতু পিপিএম মানে কি মিলিয়ন, মিলিয়নে কনভার্ট করো, মিলিয়নে নেওয়ার জন্য এক হাজারকে কত দ্বারা গুণ করলে তোমার মিলিয়ন হবে, এক হাজার দ্বারা গুণ করলে, এক হাজারকে এক হাজার দ্বারা গুণ করলে এটা মিলিয়ন হবে। এই জন্য আমরা লব এবং হর, এই জন্য লব এবং হর দুইটাকে গুণ করছি, বুঝছো, এক হাজার দ্বারা। যদি অনেকে প্রশ্ন করো এক হাজার দ্বারা কেন গুণ করছি, এটা আমার উদ্দেশ্য হচ্ছে এই যে নিচে আমি মিলিয়ন রাখবো, মিলিয়ন দ্রব আর উপরে দ্রবের যে পরিমাণ, দ্রবের যে পরিমাণটা থাকবে সেটাই আনসার। এখন দেখো তাহলে আমার কি দাঁড়াইলো, আমি এটা ক্যালকুলেশন করলে তুমি যদি উপরে ক্যালকুলেশন করো, দুইটা শূন্য কাটা যাবে, এখানে দুই শূন্য দুই শূন্য এটা কাটা যাবে, ওয়ান বাই এক হাজার, দুই শূন্য দুই শূন্য কাটা, দশ চারশো, দশ ইন্টু চল্লিশ, দশ চল্লিশ, তাহলে কত হবে, এরকম হবে। উপরে গুণ করে সম্ভবত এরকম হবে। ক্যালকুলেটর থাকলে, আচ্ছা আমি একটু ক্যালকুলেটরে, সম্ভবত এরকমই হওয়ার কথা, ক্যালকুলেটর থাকলে তোমরা একটু হিসাব করতে পারো, হিসাব করে দেখো তো কত হয়। Point point zero one, point zero one into চল্লিশ ইন্টু এক হাজার, হ্যাঁ চারশো হবে, উপরে চারশো, উপরে হয় চারশো আর নিচে কত হয় দশ লাখ, গুণ করে দেখতে পারো দশ লাখ, ঠিক আছে। উপরে হচ্ছে গ্রাম, এখানে তো তোমার এম এল তো ছিলই, এখানে কি আসবে এম এল, উপরে হচ্ছে চারশো গ্রাম, উপরে চারশো গ্রাম, নিচে হচ্ছে কত দশ হাজার এম এল। তাই আমি আনসার লেখার সময় আমি শুধু জাস্ট চারশো লিখবো, এত পি পি এম, এত পার্টস পার মিলিয়ন, এত পার্টস পার মিলিয়ন। তার মানে মোলারিটিতে যে পদার্থের ঘনমাত্রা পয়েন্ট জিরো ওয়ান, মোলারিটিতে যে পদার্থের ঘনমাত্রা পয়েন্ট জিরো ওয়ান, এটাকে যদি আমরা পিপিএম এ কনভার্ট করে বলি তাহলে চারশো পিপিএম, তাহলে চারশো পিপিএম ইকুয়াল টু হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান মোলার। সবাই কি বুঝতে পারছো এটা? Point zero one molar equal to কত? চারশো পিপিএম, চারশো পিপিএম সোডিয়াম হাইড্রোক্সাইড।
অ্যাকচুয়ালি মোলারিটিকে তুমি যদি পিপিএম এ কনভার্ট করতে চাও এইভাবে করবে। এটা হচ্ছে রিয়েল মানে মানে মেইন নিয়ম হচ্ছে এটা, এবং এটা এটার মাধ্যমে তুমি কিন্তু বুঝতে পারবা। যদিও বইয়ে এটা জাস্ট গুণ করে করে ফেলে, বইয়ের সিস্টেমটা পরে দেখাবো, কিন্তু তোমরা আগে এটা বুঝছো কিনা বলো। ওকে, মেসেজ দিলে হবে, হ্যাঁ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। তো আমরা মোলারিটি থেকে কিসে কনভার্ট করলাম? পিপিএম এ। তোমরা এইভাবে করার চেষ্টা করবে, এইভাবে করলে জিনিসটা বোঝা যায় যে কেমনে আসছে, পিপিএম জিনিসটা কি সেটা বোঝা যায়। আর তোমরা তো অনেক সময় সূত্র দিয়ে করে ফেলো, সূত্র দিয়ে করলে এই জিনিসটা বোঝা যায় না আসলে। ফর্মুলাতে করলে যেটা পিপিএম জাস্ট গুণ করলা এরকম। যেমন এখন যেমন এটা তোমরা তোমরা যেভাবে করো, তোমরা কি করো, বইয়ের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মনে করো point zero point zero one molar, এটা কিন্তু পিপিএম এ কনভার্ট করবা। তাহলে তোমরা কি করো, এই এই ঘনমাত্রাটা এখানে লেখো, ঘনমাত্রা লেখার পরে এটা আণবিক বলে চল্লিশ কিন্তু দেওয়ার পর বা ten to the power three, এই যে পিপিএম এইভাবে, ঠিক আছে, পিপিএম মানে বইয়ে আমরা এইভাবে এইভাবে করে, মানে বইয়ের মধ্যে এইভাবে আছে পয়েন্ট জিরো ওয়ান মোলার, মোলারিটিকে আণবিক ভর দ্বারা গুণ করবা। তাহলে তুমি যদি মোলারিটি থেকে ধরো ওয়ান মোলারিটি, মোলারিটি এটা কি পিপিএম এ কনভার্ট করলে কি হবে, এখানে কি লিখবা, এখানে লিখবা প্রথমে লিখবা মোলারিটিতে, মোলারিটি মানে মানটা যেটা আর কি, তারপরে হচ্ছে তোমার আণবিক ভর, তারপরে কি আণবিক ভর ইন্টু কত ten to the power three P P M, ঠিক আছে। এটা বইয়ের যে ফর্মুলা, সরি বইয়ের ফর্মুলা যে আমরা এইভাবে অঙ্কগুলোকে করি, ঠিক আছে। তবে এইভাবে তুমি যদি অঙ্কটা করো, তুমি যদি এই সিস্টেমে অঙ্কটা করো, হ্যাঁ এই সিস্টেমে যদি অঙ্কটা করো তাহলে তুমি এক্সাক্ট বুঝতে পারবে না আসলে যে পিপিএমটা কি জিনিস আসলে, হ্যাঁ পিপিএমটা কি, এককটা কেমনে আসছে। তো আমি আশা করি তোমরা সবাই এইভাবে করবা, এইভাবে করবা। আমি আরেকটা অঙ্ক করে দিই, তাহলে একবার ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো প্রথমে যে মোলারিটি যেটা ছিল এটাকে লিখছে মোল পার লিটার, মোলকে আমি গ্রামে কনভার্ট করলাম, হ্যাঁ গ্রাম থেকে পরে লব এবং হর উভয়কে এক হাজার দ্বারা গুণ করছি, কারণ নিচে দশ লাখ আনতে হবে, মানে এক মিলিয়ন আনতে হবে। এটা আনার পরে লাস্টে আমরা মানটা পাই। ওকে, আচ্ছা আরেকটা অঙ্ক করবো, আরেকটা অঙ্ক করে দেখো, মনে করো zero point zero five molar sodium carbonate, হ্যাঁ এটা এটাকে আমরা পিপিএম এ কনভার্ট করতে চাই, এটা কিসে কনভার্ট করব? পিপিএম। What P P M? আমার প্রশ্ন হচ্ছে, আমার কোশ্চেনটা হচ্ছে, my question is, একটা দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে দেওয়া আছে zero point five molar sodium carbonate, ঠিক আছে, এটাকে পিপিএম এককে যদি আমরা বলি তাহলে এককটা কেমন হবে? Zero point five molar sodium carbonate, এটা আছে মোলারিটিতে, আমি এটা কিসে কনভার্ট করব? এটা পিপিএম এ কনভার্ট করব, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখো, তাহলে এখন এই আগের মতোই মোলারিটি, এই যে মোলারিটি এই কথাটার মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এই যে মোলারিটি, মোলারিটি মানে হচ্ছে এত মোল, আর নিচে তুমি দিয়ে দাও এক লিটার, এক লিটার। এই যে মোলারিটি, তো মোলারিটি মানে mole per litre, mole per litre. এখন দেখো এই মোল যেটা আছে, মোলটাকে তুমি আণবিক ভর দ্বারা গুণ করে দাও। সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে একশো ছয় গ্রাম, হ্যাঁ একশো ছয় গ্রাম। তুমি সোডিয়াম কার্বনেটের আণবিক ভরটা লিখতে চাও, সোডিয়ামের হচ্ছে কত? তেইশ ইন্টু দুই, কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের ষোলো ইন্টু কত? থ্রি। টোটালটা হিসাব করলে একশো ছয় আসবে। তুমি হিসাব করে দেখতে পারো, হ্যাঁ হিসাব করে দেখো সবাই, হিসাব করে দেখলে দেখবে এটা পাইবা, তুমি এটা পাবে। ক্লিয়ার, বুঝতে পারছো সবাই? ওকে। আর নিচে এক লিটার মানে কি? এক লিটার মানে এক হাজার এম এল। ওকে, উপরে হচ্ছে মোল, মোলটা নিলাম গ্রামে, আর নিচে কি এক হাজার। এখন দেখো, এখন এই যে উপরে যে গ্রাম আছে, হ্যাঁ যে পরিমাণটা আছে, এটাকে আমি আগের মতো, আগের অঙ্কটার মতো এক হাজার দ্বারা মাল্টিপ্লাই করবো, এক হাজার দ্বারা, কারণ নিচে এক হাজার আছে, এক হাজারকে এক হাজার দ্বারা গুণ করলে সেটা কি হয়? আহ কেমনে বুঝলাম এক হাজার গুণ? আচ্ছা ধরো, হ্যাঁ হ্যাঁ দশ লাখ এক মিলিয়ন, দেখো দশ লাখ, এই দশ লাখ আছে, দশ লাখকে তুমি যদি এক হাজার দ্বারা ভাগ করো, ভাগ করলে কি হবে? তিন শূন্য তিন শূন্য কাটা, তাহলে এক হাজার থাকে না নি, এই জন্য এক হাজার দ্বারা করতেছি। এক হাজারকে এক হাজার দ্বারা মাল্টিপ্লাই করলে এক মিলিয়ন হয়, অর্থাৎ দশ লাখ হয়। তাহলে উপরের পরিমাণটা হচ্ছে তোমার এত এত গ্রাম ক্যালকুলেটর থাকলে, আর এটা হচ্ছে এত এম এল, এটা কি আছে এত এম এল। এখন দেখো তো উপরে একটা একটু ক্যালকুলেশন করে ফেলি, উপরেরটা ক্যালকুলেশন করি, উপরটা ক্যালকুলেশন করি, দেখো পয়েন্ট ফাইভ ইন্টু কত একশো ছয় ইন্টু কত এক হাজার। হ্যাঁ এটা হয় তোমার আহ, উপরেরটা আমি গুণ করে ফেলছি অলরেডি, তোমরা ক্যালকুলেটর থাকলে গুণ করতে পারো। উপরে হবে তোমার তিপ্পান্ন হাজার, উপরে কত তিপ্পান্ন হাজার, আর নিচে হবে দশ লাখ, নিচে কত আসবে দশ লাখ। তো উপরে হচ্ছে গ্রাম আর নিচে হচ্ছে এম এল। আমি আনসার লেখার সময় অনেকে কি করে জানো, আনসার লেখার এটাকে এটাকে ডিভাইড ডিভাইড করলে হবে না, জাস্ট খালি এত গ্রাম পার এম এল, তো শুধুমাত্র উপরের সংখ্যাটা লিখবা, জাস্ট শুধুমাত্র উপরের সংখ্যাটা। তাহলে আনসার লেখার সময় কি হবে ফাইভ থ্রি ট্রিপল জিরো এত এত পিপিএম। ওকে, মানে এটা ভাগ করবে না কিন্তু, ভাগ করা যাবে না, কারণ এই যে পিপিএম যখন বলে বলছো যে এত এত পার্টস পার মিলিয়ন, এত অংশ দ্রবণটার এত অংশ, মানে দ্রবের পরিমাণ এত পার মিলিয়ন, মানে এক মিলিয়ন দ্রবণ, এক মিলিয়নের দ্রবণ।
আমার মনে হয় সবাই বুঝতে পারছো, ঠিক আছে? এটা ভাগ করবো না কিন্তু, না না না, ভাগ করা যাবে না। ভাগ করবো কেন? এটা ভাগ করা লাগবে না, কারণ তিপ্পান্ন হাজার পার্টস, তিপ্পান্ন হাজার পার্টস পার মিলিয়ন, মানে এক মিলিয়ন দ্রবণের মধ্যে এত পার্টস, এত অংশ থাকে আর কি। এটাই পিপিএম, ঠিক আছে? আমার মনে হয় সবাই বুঝতে পারছো, সবাই ক্লিয়ারলি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের মোলারিটি থেকে পিপিএম এ কিভাবে কেমনে কনভার্ট করে, এটা আমি দেখাইয়া দিলাম, ঠিক আছে? ওকে।